নমস্কার, ছোট গল্পের ভান্ডার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ। আজকে আমি পাঠ করে শোনাবো গোপাল ভাঁড়ের এক হাসির গল্প। গল্পের নাম হলো একি মগের মুল্লুক। একবার এক মাতাল রাস্তা দিয়ে যেতে যেতে গোপালের বাড়ির রোয়াকে বসে হেরে গলায় গান জুড়ে দিল। গোপাল তার ছেলেদের ডেকে বলল, বেটাকে বেঁধে ঘা কতক দে তো। এবার এমন প্রাধান প্যাদাবি যে বেটা আর নড়তেই না পারে। মাতাল ফিক করে হেসে বলল, কি বাবা, তোমারও কি নেশা হলো নাকি? যা না তাই বলতে শুরু করলে। আমি কি মনের সুখে গানও গাইতে পারবো না? এ কি মগের মুল্লুক কি? যা বলবে তাই শুনতে হবে। আর বাঁধবে কেন ঠাকুর? আমি কি ভোগের চাল কলা নাকি ফল? গোপাল এ কথা শুনে না হেসে আর পারল না। গোপালের হাসি দেখে মাতাল গান ছেড়ে শুরু করলো তখন তিরিং বিরিং নাচ। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।